আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের আমরা যখন এই ধরনের logic gate থেকে এই logic function সরলীকরণ করি, সেক্ষেত্রে এই যে সার্কিটের এক্সের আউটপুট কী হবে, সে আউটপুটটা বের করে আমাদের একটা সরলীকৃত মান বের করতে হবে। তো খুব ভালো করে লক্ষ্য করি, এইখানে এই যে প্রতীকটা হচ্ছে অ্যান্ডের প্রতীক, তার মানে এটা একটা and gate, এটা একটা and gate, এটা একটা or gate, অর মানে যোগের প্রতীক। আবার এই দুইটা হচ্ছে নটের প্রতীক, তাই না? তা not and or বিভিন্ন রকম গেট এখানে আছে। কোনটার নাম কি একটু ভালো করে লক্ষ্য করি। এই যে প্রথমে যে চার লাইন আমরা ইনপুট হিসেবে দেখতে পাচ্ছি, এই চার লাইনের একটু পরিচিতি জানি। এইটা হচ্ছে এ, আর এখান দিয়ে এই লাইনটা বের হয়ে নট যুক্ত হয়ে এটা এ নট বলতে পারি। আবার এইটা হচ্ছে বি, এখান থেকে এই লাইনটা বের হয়ে নট যুক্ত হয়ে এখান থেকে যেটি যুক্ত হয়েছে এটাকে বি not বলতে পারি। এই চারটা line A, A not, B, B not. আচ্ছা, এবার এই লাইনগুলো সম্পর্কে পরিচিত হই। এই লাইনটার উৎপত্তি এ থেকে, তাহলে এটা বলতে পারি এটা এ, এটা এ বলতে পারি কিন্তু। এবার এই দুইটা লাইন, এই দুইটা লাইন হচ্ছে এ, এটা হচ্ছে এ নট থেকে উৎপত্তি, এটা বি থেকে উৎপত্তি। তাহলে আমরা বলতে পারি A B not, sorry A not B, এটা এ নট এটা বি বলতে পারি। এটা এই দুইটা, এটা এ নট আর এটা বি, দুইটা মিলে কিছু গুণ হয়েছে। এই লাইনটা হচ্ছে এ not be, এটা হচ্ছে এ নট, এটা বি, এই লাইনটা। এবার এইটা কি হলো, এটা এ not be not, এটা আবার এ not be not, দুইটা হয়েছে এ not be not. ভালো করে লক্ষ্য করি, এটা এ নট থেকে বের হয়েছে আর এটা বি not থেকে বের হয়েছে, দুইটা মিলে আবার গুণ হয়েছে। তো এখানে লিখলাম A not into B not. আচ্ছা, এবার এইখানে কি ঘটনাটা ঘটেছে, যোগ হয়েছে। কোনটা কোনটা যোগ হয়েছে, এই লাইন, এই লাইন, এই লাইন। তো এটার নাম এ, এটার নাম এ not be, এটার নাম এ not be not. তাহলে এই তিনটা মিলে কিন্তু যোগ হয়েছে। তাহলে আমরা এক্স এর আউটপুট লিখতে পারি এটা যোগ এটা যোগ এটা, লিখতেই পারি কিন্তু। সেজন্য লিখলাম এই যে এটা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, এইটা যোগ এইটা যোগ এইটা, কারণ যোগের গেট অঙ্কন করেছে। এইটা হচ্ছে এক্স এর আউটপুট। এখন আমাদের প্রশ্নে অনেক সময় বলে এইটা সরলীকরণ মান নির্ণয় করো। তো এটাকে সরল করব কিভাবে? সরল করা সহজ, আমি একটা কাজ করি, এটা পরের পেজে নিয়ে যাই, পরের পেজে নিয়ে যাই এইটুকু সরল করার জন্য।
তো এই যে আমি এটুকু নিয়ে আসলাম 4 নম্বর অঙ্ক, সমান দিয়ে প্রথমে এ রেখে দিলাম, প্লাস এখানেও এ নট আছে, এখানেও এ নট আছে, তো আমরা খুব সহজেই কিন্তু এ not common নিতে পারি, তাই না? এখানেও এ নট, এখানেও এ নট, তো দুইটা এ নট মধ্যে থেকে আমরা একটা এ not common নিলে এখানে থাকবে বি প্লাস এখানে থাকবে বি not. তো লিখি এই যে বি প্লাস এটা বি not থাকে। এখন বি প্লাস বি not সমান কিন্তু 1, কারণ এ প্লাস এ not সমান 1, তাহলে বি প্লাস বি not সমান 1 হবে। তো এটার মান যদি 1 হয় তো এটার মান 1 লিখতে পারি, তাহলে এখানে A plus A not into এটার মান 1 লিখলাম, এটার মান 1, এ নট দিয়ে 1 গুণ করলে এ নট পাবো, তাহলে এ প্লাস এ not দিয়ে 1 গুণ করলে আমরা এ নট পাবো। এখানে আবার বি প্লাস বি not সমান যদি 1 হয়, এ প্লাস এ not সমান 1 হবে, তাহলে আমরা এটার মান 1 লিখতে পারি। ফাইনালি এটার মান হলো 1। দারুণ না? এত বড় একটা অঙ্কের 1 মান হলো। তো এইভাবে আমরা logic function সরলীকরণ করতে পারি, 1 উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।